আমার কাছে অন্ততপক্ষে এটা বিচলিত হওয়ার মতো খবরই মনে হয়েছে। আমি জানি না এই খবর এই দেশের কেউ কেউ হয়তো উল্লসিত হতে পারেন, কারণ সময় এখন অন্যরকম, নতুন হাওয়া বইতে শুরু করেছে। এই নতুন হাওয়ার যে চেহারাটা কি সেটা মাঝে মাঝে আমি বুঝতে পারি না। দেখুন, এই দেশটা স্বাধীন করেছে যে মুক্তিযোদ্ধারা, আপনাদের আওয়ামী লীগের শাসন নিয়ে আপনাদের আপত্তি থাকতে পারে, শেখ হাসিনার শাসন নিয়ে আপনার আপত্তি থাকতে পারে, আমারও আছে। আওয়ামী লীগের পরবর্তী স্বাধীনতার পরবর্তী কর্মকাণ্ড, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে শাসন চালিয়েছিলেন সেখানে ওনার অনেক ব্যর্থতা ছিল, সেটা নিয়ে আপনার সমালোচনা থাকতে পারে, আমারও আছে। আমিও মনে করি উনি ভালো শাসন চালাতে পারেননি, উনি ভালোভাবে দেশ চালাতে পারেননি, এটা আমিও মনে করি। কিন্তু তাই বলে মুক্তিযুদ্ধকে তো অস্বীকার করতে পারবেন না আপনি। আবার মুক্তিযোদ্ধার সন্তানদের পোষ্যদের কোটা নিয়ে আপত্তি আপনাদের মতো আমারও আছে। এটা নিয়ে আমি অনেক কথা বলেছি, অনেক প্রতিকূল অবস্থায় দাঁড়িয়ে কথা বলেছি। যখন কেউ না বলতো, পুরনো ভিডিওগুলো খুলে দেখেন, আমি বলেছি মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের কোটা থাকা উচিত নয়। আমি বহুবার বলেছি, বলে আমি বিপদে পড়েছি, কিন্তু বলেছি, কারণ আমার কাছে এটা বলাটা নৈতিক মনে হয়েছে। আজ কি হচ্ছে? তাই বলে কি আপনি মুক্তিযোদ্ধাকে অসম্মান করবেন? এটা কি হলো? আর যিনি আপনি অসম্মান করছেন, আপনি কে? কি পরিচয় আপনার? কি যোগ্যতা আপনার? আমি এই আলোচনায় পরে আসছি, আগে ঘটনাটা একটু বলে নিই কেন আমি এ কথাগুলো বললাম। কুমিল্লার 14 গ্রামে রবিবার দিন, মানে গতকালকে আর কি, একজন বীর মুক্তিযোদ্ধা, উনি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, বীর প্রতীক উনি, ওনার নাম হলো আব্দুল হাই কানু। উনি 14 গ্রামের বাতিশা ইউনিয়নের লুদিয়ারা গ্রামের বাসিন্দা। তো ওনাকে রবিবার দিন একা পেয়ে, উনি এলাকায় ছিলেন, এক জায়গায় যাচ্ছিলেন, যুদ্ধ শুনেছি কিছু একটা কেনাকাটা করতে যাচ্ছিলেন, একা পেয়ে 10-12 জন লোক তার গলায় জুতার মালা পরিয়ে দেয় এবং সেটা তারা ভিডিও করে, ভিডিও করে সেটা তারা ফেসবুকে ছেড়ে দেয়। প্রায় একই জায়গায় আমি কয়েকটা ভিডিও দেখেছি, একটা জায়গায় 1 মিনিট 46 সেকেন্ডে একটা ভিডিও, আবার আরেক জায়গায় দেখলাম যে এমনি 56 সেকেন্ডের একটা ভিডিও, 1 মিনিটের কম, বিভিন্ন রকম ভিডিও। এবং সেই ভিডিওতে কি দেখা যায়? দেখা যায় যে কয়েকজন যুবক একজন মধ্যবয়সী ব্যক্তি সহ এই বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে ধরে আনেন। লাল কোটি ও পাঞ্জাবি পরা এই মুক্তিযোদ্ধার গলায় তখন তারা জুতার মালা পরিয়ে দেন। এ সময় এক পাশ থেকে একজন বলছেন তাকে বাড়ি থেকে বের হয়ে যেতে, অপরজন বলছেন কুমিল্লা থেকেই বের হয়ে যেতে। এবং এই সময় এই মুক্তিযোদ্ধা বলেন, আমরা এত বছর বাড়িতে থাকতে পেরেছি। এ সময় আরেকজন বলেন, আপনি পুরো গ্রামের মানুষের কাছে মাপ চাইতে পারবেন? এ সময় তুমি হাত জোর করে সবার কাছে মাপ চান। এক পর্যায়ে তাকে দুইজন ব্যক্তি ধরে সামনে নিয়ে যায়। এখন এগুলো কারা করেছে সেটাও ভিডিওতে যে ছবিগুলো দেখা গিয়েছে সেগুলো দেখে স্থানীয় লোকজন চিনেছে, সবাই অচেনার কোনো কারণ নাই। এবং একাধিক লোক যেগুলো বলেছে সেগুলো হলো এই কাজগুলো করেছে স্থানীয় জামাত সমর্থক প্রবাসী আবুল হাশেম এবং তার নেতৃত্বে আরও ছিল ওহিদ, রাসেল, পলাশ সহ 10-12 জন ব্যক্তি। এরাই এই কাজগুলো করছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই কাজটা তারা কেন করল? তারা কি কেবল আব্দুল হাই কানুকে অপমান করতে চেয়েছেন, নাকি তাদের মুক্তিযুদ্ধের বিষয়ে ব্যাপক ক্ষোভ আছে, যে ক্ষোভের বহিঃপ্রকাশ তারা হাতের কাছে একজন মুক্তিযোদ্ধাকে পেয়ে করেছেন? সবাই বলেছেন এই লোকগুলো জামাতের সমর্থক, এবং আপনারা সবাই জানেন 14 গ্রাম জামাত অধ্যুষিত একটা এলাকা। এখানে সবসময় জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা কম্পিটিশন হয় নির্বাচনের সময়। বিএনপির এখানে কোনো পাত্তা টাত্তা খুব একটা নাই। জামাতের নেতা সৈয়দ মোহাম্মদ তাহের, উনি জামাতের একজন বড় নেতা, নায়েবে আমির। এবং এখানে আওয়ামী লীগের নেতা ছিলেন মুজিবুল হক, একসময় রেলমন্ত্রী ছিলেন, তারপরে আবার যাক নানা ঘটনার মাধ্যমে উনি আলোচিত, ওনাকে নিয়ে হাস্যরস অনেক কিছু হয়েছে এই সোসাইটিতে। এই আব্দুল হাই কানু যিনি আছেন, ওনার রাজনৈতিক পরিচয়টা একটু জানা যাক। উনি একসময় আওয়ামী লীগ করতেন, কিন্তু এই মুজিবুল হকের যন্ত্রণায় উনি এলাকায় থাকতে পারতেন না। মুজিবুল হক আওয়ামী লীগ করতেন, এটা হয় বাংলাদেশ এরকম দেখেছে, ক্ষমতাসীন দল তার এলাকায় কাউকে কাউকে অপছন্দ করলে সে তার দল করলেও তাকে নানাভাবে হেনস্থা করে, এবং এই মুজিবুল হকের এরকম হেনস্থার শিকার এই আব্দুল হাই কানু হয়েছেন। ওনার নামে প্রায় 9টার মতো মামলা আছে, এবং হত্যা মামলাও আছে। এই মামলাগুলো কিন্তু এই সময়ের না, ওই মুজিবুল হকের সময়ের দেওয়া। মুজিবুল হকের করা হত্যা মামলা ওনার আমলে, ওনার প্ররোচনায় এই মামলাগুলি হয়েছে। উনি এলাকা ছাড়া ছিলেন 8 বছর। এখন মুজিবুল হক নাই, তো উনি এলাকায় গিয়েছেন, তখন তাকে জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে।
তাহলে এই লোকটার দোষটা কি? সে তো মুজিবুল হকের লোক না, সে তো মুজিবুল হক যে ক্ষমতার দাপট দেখিয়েছে মন্ত্রী থাকাকালীন, ওই সময়ও তো সে অত্যাচারিত। তাহলে তাকে আওয়ামী লীগের সুবিধাভোগী ব্যক্তি বলার নিশ্চয়ই কোনো সুযোগ নাই। তাহলে তার উপর ক্রোধ কেন? তাহলে তাকে অপমান করা হচ্ছে কেন? এটা আসলে আওয়ামী লীগ করার কারণে না, এটা মুক্তিযোদ্ধা হওয়ার কারণে। তুই বেটা মুক্তিযুদ্ধ করেছিস কেন? এই হলো রোষের কারণটা। যারা মুক্তিযুদ্ধকে অপছন্দ করে, যারা নানা ছুতানাতায় পরিবর্তিত পরিবেশে এখন সুযোগ পেলেই মুক্তিযুদ্ধকে অপমান করার চেষ্টা করে, অপমান করে আনন্দ অনুভব করে, এটা তাদের কাজ। তাহলে তারাই কি এখন এই সমাজে আমাদের দেশে পাওয়ারফুল হয়ে উঠেছে? তাহলে তারাই কি সমস্ত প্রশ্নের ঊর্ধ্বে উঠে গেছে? তাদেরকে